দর্শক, আমি প্রদীপ কুমার নাথ টিভি টেন শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনারা সবাই জানেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারের এগারো বছর পূর্ণ হয়েছে। তাই আজকে আমরা নরেন্দ্র মোদী সরকারের শক্তিশালী এবং অসম্ভব সিদ্ধান্তের সমস্ত খবরাখবর আপনাদের সামনে তুলে ধরব, যাতে সমস্ত ভারতবাসী গর্ববোধ করতে পারে। কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারের এগারো বছর পূর্ণ হয়েছে, আর এই এগারো বছরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি উনি এমন কঠিন কঠিন অসম্ভব সিদ্ধান্ত নিয়েছেন যা ভারতবর্ষের ইতিহাসে অন্য কোনো সরকার নিতে পারে নাই। তার মধ্যে সবচেয়ে কঠিন সিদ্ধান্ত দুইটি হচ্ছে কাশ্মীর থেকে ধারা তিনশো সত্তর এবং পঁয়ত্রিশে সরানো, এবং দ্বিতীয়টি হচ্ছে অযোধ্যাতে রাম মন্দির তৈরি করা। এছাড়া প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আরও অনেক অসম্ভব কাজ করেছেন যা কেউ করার আগে তাদের বুকও থরথর করে কাঁপবে। যেমন যখন পাকিস্তান উরি হামলা করেছিল, তখন একমাত্র প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকার পাকিস্তানের ভিতর ঢুকে সার্জিক্যাল স্ট্রাইক করেছিল। তারপর পাকিস্তান পুলওয়ামা করেছিল, নরেন্দ্র মোদী সরকার পাকিস্তানের ভিতর ঢুকে বালাকোট এয়ার স্ট্রাইক করেছিল। কয়েকশো আতঙ্কবাদী এই বালাকোট এয়ার স্ট্রাইকে মারা যায়। আর মাত্র কিছুদিন আগে পাকিস্তান পেহেলগাম করেছিল, নির্দোষ হিন্দুদের নির্মম হত্যা করে। তারপর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সিন্দুর অপারেশন লঞ্চ করেন এবং এই সিন্দুর অপারেশনে ইন্ডিয়ান এয়ারফোর্স অর্থাৎ ভারতীয় বায়ুসেনা পাকিস্তানের ভিতর ঢুকে নয়টি আতঙ্কবাদী ঠিকানা তেহেস নেহেস করে দিয়েছিল। আর এই সিন্দুর এয়ার স্ট্রাইকের ফলে পাকিস্তানের কয়েকশো আতঙ্কবাদী মারা যায়। তারপর পাকিস্তান এই সিন্দুর এয়ার স্ট্রাইকের বদলা নেওয়ার জন্য ভারতের উপর হামলা করার চেষ্টা করে, কিন্তু ভারতের মজবুত এয়ার ডিফেন্স সিস্টেম পাকিস্তানের সব হামলাকে নষ্ট করে দেয়। পাকিস্তান ভারতের উপর ড্রোন হামলা, মিসাইল হামলা করেছিল, কিন্তু ভারতের D four anti drone system পাকিস্তানের সব ড্রোনকে মোমোর মতো চিবিয়ে খেয়ে নেয়। আর ভারতের S four hundred air defence system, Barak eight air defence system, Akashteer air defence system পাকিস্তানের সব মিসাইলকে আকাশের মধ্যে মেরে একদম ঝাঁঝরা করে দেয়। তারপর ইন্ডিয়ান এয়ারফোর্স পাকিস্তানের উপর তাবড়তোড় হামলা শুরু করে দেয়। এতে চীন, পাকিস্তান, তুর্কি থর থর করে কাঁপে। তারপর পাকিস্তান বারবার ভারতীয় ডিজিএমওকে ফোন করে যে আমরা সিজফায়ার চাই, সিজফায়ার চাই। তারপর নরেন্দ্র মোদীজি উনি সিজফায়ার করেন, কিন্তু অপারেশন সিন্দুর এখনও শেষ হয় নাই। আপনারা সবাই জানেন নরেন্দ্র মোদীজি সরকার আসার আগে যখন ভারতীয় সেনা চীন বর্ডারে পাহারা দিত, যখন চীন ভারতের সীমানায় প্রবেশ করত এবং ভারতীয় সেনাদের ঠেলা ধাক্কা করত। কিন্তু নরেন্দ্র মোদীজি সরকার হওয়ার পর চীনের সেনা যদি ভারতে প্রবেশ করে, তখন ভারতের সেনারা লাত ঘুষি ডান্ডা মেরে একদম ঠান্ডা করে দেয়। চীন প্রবেশ করতে ভয় পায়, দূর থেকে বলে, "আমরা আসবো, আমরা আসবো", তাদের চীনা ভাষায়। তখন ভারতীয় সেনা বলে, মানে, "পিছিয়ে যাও, পিছিয়ে যাও, আসলে ডান্ডা মেরে ঠান্ডা করে দেব।" আমরা সবাই গর্বিত যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির মতো এত শক্তিশালী প্রধানমন্ত্রী আমরা পেয়েছি, যার নাম শুনে চীন পাকিস্তান ভয়ে থরথর করে। ধন্যবাদের সহিত টিভি টেন Silchar Pradip Kumar Nath, ধন্যবাদ।